কিন্তু একদিন বাদশা যায় মসজিদে ঘোষণা দিছে যে এই এলাকাতে দিনদারকে দিনদারকে ইয়েকে কইছে চল্লিশ ওয়াক্ত।
হ্যাঁ,
ইমাম সাহেব কইতেছে আপনার মেয়েলা যেহেতু দিনদার মানুষে খুঁজতেছেন, আপনি দিনদার মানুষ খুঁজেন, তার কাছে আপনি মেয়ে সফর্দ করেন, বিয়ে দিবেন। তাহলে দেখি কোন ব্যক্তি চল্লিশ ওয়াক্ত চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত তাকবীরের সাথে পড়ছে।
চল্লিশ ইমামের সাথে
সো তো এটা অনেকে কিরে চুরি করে কিনলে, যদি তগুলো সহিত চল্লিশ দিন নামাজ হচ্ছে তো অনেক বাচ্চা মেয়ের বিয়ে করতে দূর চুরি মুরি ক্ষমা। এতে ওই দিন থেকে যে দিন ধরে কইছে সেদিন থেকে ব্যাকের আগে এক ঘন্টা দেড় ঘন্টা আগে প্রথম কাতারে সুন্নত মনে ধরে বই থাকতে তাকবীরের সাথে উঠতে এবং কি ব্যাকে যারা মসজিদে বাইরে আমল টামল করে।
চল্লিশ ওয়াক্ত জামাত
কিন্তু তার দেখেন তার নিয়ত ছিল কি, বাচ্চার মেয়ের বিয়ে করা, আল্লাহ ফাহান আল্লাহ কি কথা খেয়াল করছেন, তার নিয়ত আল্লাহ ফাহান আল্লাহ।
হ্যাঁ, বাচ্চা
আপনি ওর নামাজ পড়েন, আপনাকে আকাশে নামাজ পড়ে, ও এগুনে কব এগুনে হরে আমরা হরি না যাই আর এক লগে খালি আর। যদি এরকম কিছু থা তাহলে কি আল্লাহরে হান আল্লাহ হইব?
এই
দেখাই না, দেখাই না,
একলাস থাকতে হবে কাল্লাই, তাহলে ইগে দ্বারা শিরিক করছি, ইগে জান্নাত জীবন হয়তো না, আজীবন নামাজ উঠলো মন থেকে চাইতে হবে আল্লাহ লাই মা হে কি মনে করে খালি বেলা হ্যাঁ হরি না, ডাজন্ট ম্যাটার, সমস্যা না।
এর মন থেকে চাইতে আল্লাহ আল্লাহ লাগে খালি
হ্যাঁ, ডাজন্ট ম্যাটার, ঠিক ঠিক
হ্যাঁ
লা ইলাহা
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ কিন্তু গন হেতে চল্লিশ দিন নামাজ হচ্ছে, কয়দিন?
ইল্লাল্লাহ।
চল্লিশ দিন,
চল্লিশ দিন তাগুলো সাথে নামাজ হচ্ছে। এখন বাচ্চা খুঁজলে সারাদিন ওই সরে এলাকা দিয়ে আসে একমাত্র ওদিকে নামাজ হচ্ছে।
চল্লিশ দিন একসাথে।
ইমাম সাহেব কইতেছে এই ব্যক্তি হচ্ছে এলাকার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, যে প্রতিদিন নামাজ পাঁচ ওয়াক্ত আমার চোখের সামনে তাগুলো সাইড আদায় করছে চল্লিশ দিনের বেশি, চল্লিশ দিন বাদ।
হুম হুম
তেন কইতেছে বাচ্চা কইতেছে তুমি কি আমার মেয়ের বিয়ে করবে? মানে হে তো অবাক, যেটা চাইছি এটাই পাইছে।
হুম
হে দুই চোখের লগে লগে দুই চোখের পানি ছাড়ি দিয়ে কানতে কানতে ইমাম সাহেবের পা পা সাহেব ধরে করতেছে, হুজুর আসলে আজকে আমি একটা কথা বলি, আমি আসলে আমি এলাকার চোর, আমি কোনো ভালো মানুষ না, আমি নিকৃষ্ট একজন মানুষ ছিলাম, কিন্তু আমি যখন শুনছি বাচ্চা এত বড় বাচ্চা তার মেয়ে বিয়ে দিবে একজন সাধারণ একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না মানুষের কাছে চল্লিশ দিন যে তোগুলোর সাথে নামাজ পড়ছে, তখন আমি এই লোভে আমি ওই দিন থেকে নামাজ পড়া শুরু করছি।
হুম নামাজের কথা
কিন্তু এখন আমার বাচ্চার মেয়ের আমার দরকার নাই, আমি যারা পাওয়ার দরকার আমি তারা পাই গেছি, আমার আর দরকার নেই বাচ্চা
পায়া লাইছে।
আর দরকার নেই।
মেয়ে।
তারপরে বিয়ে হয়েছিল ওর সাথে?
তারপরে ওই ছেলে বাচ্চার মেয়ের বিয়ে করানো, বাচ্চার মেয়ের বিয়ে করুন ঠিক আছে, কিন্তু বাচ্চার মেয়ে তো আমার কথা মতো চলতো না, বাচ্চাও আমার কথা মতো চলতো না, সুতরাং আমি আপনার মেয়ের বিয়ে করতে পারতাম না। সাথে সাথে বাচ্চারা চোখের পানি জোরে অবাক যে আসলে এলাই এই হাদিস এবার রসুলের হাদিস গিয়ে কই শেষ করে দি কইছে না, এ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, যে নিশ্চয় নামাজ তোমাকে যত রকমের গুনাহ আছে, অশ্লীলতা আছে,
সুবহানাল্লাহ।
সব থেকে
যত রকমের বেহায়াপনা আছে, সব কিছু থেকে তোমাকে একদিন না একদিন বেরিয়ে আনবে। এটা আল্লাহ রসুলের কথা, হাদিস।
এটা কোরআনের আয়াত।
তুলতে পারস না।